ورحمة الله وبركاته.
মুরসালিন, আমি আহ্বান করব সে আসবে এবং কালামুল্লাহ থেকে সে পাঠ করে আমাদের মোহাম্মদ মুরসালিনকে। এরপরে নাতে রসুল পরিবেশন করবে মোহাম্মদ।
আনন্দিত। আমরা আরও আশাবাদী ছিলাম যে ও এক থেকে পাঁচের মধ্যে রেজাল্ট করবে। তো দুটো সাবজেক্টে একটু কম নম্বর পাওয়ায় ও একটু ভেঙে পড়েছিল, তবুও আশ্বস্ত করেছি, আমরা রিভিউ করতে চেয়েছি। তা আমরা আশাবাদী যে আরও পরবর্তীতে আরও ভালো রেজাল্ট করবে। আমরা সবসময় ওর সহযোগিতা করতাম। ও যেখানেই ওর ডাউট ফিল হতো আমাদের কাছে আসতো, সেভাবে আমরা শিক্ষকদের দিয়ে মেনটেন্স করতাম। তো ও বিশেষ করে মানে কিছুক্ষণ পর পর, অর্থাৎ একঘেয়েমি যাতে না আসে, অলসতা ভাব যাতে না আসে, সেই অনুপাতে ও কিছুক্ষণ পর পর ও পড়াশোনা করতো, এক মানে একসঙ্গে পড়াশোনা করতো না। আমরা ওকেও এইভাবে বলতাম। আমার নাম আব্দুল হালিম,
কি পদে
মৌলানা বিভাগের ইনচার্জ পদে আছে।
কি কর্মসূচি রয়েছে, কি বলবেন?
গত শুক্রবার পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে যে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল এই তিনটে বিভাগের ফলাফল প্রকাশ হয়েছে, সেই সাংবাদিক সম্মেলনে আমি ছিলাম। যখন আলহেরা আল জামিয়াতুল ইসলামিয়ার একটি ছাত্র মামুন আফরোজ, সে রাজ্যের মধ্যে সহস্রাধিক ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা লড়াই করে দশম স্থান অধিকার করেছে, আমি সেখানেই আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি। আমি কৃতজ্ঞতা জানাবো মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদের ঘরে কৃতি সন্তানদেরকে মেধার সাফল্য তারা দিয়েছে, পরিচয় দিয়েছে। তাতে তার পরিবারও খুশি হয়েছে, তার প্রতিষ্ঠানও খুশি হয়েছে, তার শিক্ষক এবং পরিচালক বিন্দু এবং যে প্রতিষ্ঠানে মামুন আফরোজ পড়ে সেই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা, মূল পরিচালক, ফাউন্ডার সেক্রেটারি হাজি আকবর আলী সাহেব, যার স্বপ্নে গড়া এই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে এবছর এত নজরকাড়া সাফল্য অর্জন করবে, এটা আমরা সকলেই খুশি, আলহেরা পরিবার খুশি। বিশেষ করে এই মাদ্রাসার বা জামিয়াতুল ইসলামিয়ার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল হালিম সাহেব, হাফেজ মোহাম্মদ সাবির সাহেব এবং সকল শিক্ষক শিক্ষক মণ্ডলীর অবদানে সে কিন্তু আজকের এই সাফল্য এনেছে। সে কাটিহাট শাহ রজব আলী মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে, কিন্তু আমাদের এখানে থেকে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে অনুশীলনীর মধ্য থেকেই কিন্তু এই সাফল্য অর্জন করেছে। আমি তার পরিবারকে এবং সেই মামুন আফরাজকে কৃতজ্ঞতা জানাবো। আজকে তাকে মিশনের পক্ষ থেকে, আলহেরা আল জামিয়াতুল ইসলামিয়ার পক্ষ থেকে, হাজী সাহেবের পক্ষ থেকে, আমাদের আবু বকর সর্দার সৌদের পক্ষ থেকে ঐকান্তিক প্রচেষ্টায় সকলের সম্মিলিত প্রচেষ্টায় তাকে আমরা একটু সংবর্ধনা জ্ঞাপন করে উৎসাহ প্রদান করব। এটাই আমাদের কর্মসূচি।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। সমস্ত প্রশংসা সেই সত্তা যিনি মেহরবানি করে দয়া করে আমাদেরকে আমাদের প্রতি রহম করে দুনিয়ার বুকে ইসলামিক আদর্শে আদর্শিত হয়ে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার প্রতি আমাদের এক কথায় কি বলবো, শুকরিয়া যাপন করছি। এই ত্রিভুবনের একছত্র মালিক যিনি আমাদেরকে একটি ইসলামী পরিকাঠামোর মধ্যে থেকে দিন এবং ইসলামের খেদমত করার তৌফিক দিয়েছেন, সেই রহমতের দরবারে শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ। আজ কয়েকটি বছর অতিবাহিত হয়েছে, দু হাজার ষোলো সাল থেকে মাদ্রাসা চলছে আমার আমাদের কাটিয়াহাট আলহেরা জামিয়াতুল ইসলামিয়া। এবছর প্রথম আমাদের মিশনে মাদ্রাসার ছাত্র সে টপ টেনের ভিতরে তার নাম এসেছে, সেই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আর একবার শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া যাপন করছি আমার পরিচালক বৃন্দ যারা আছেন, শিক্ষক শিক্ষক এবং পরিচালক মণ্ডলী, আগামীতে ইনশাআল্লাহ আশা রাখি এইভাবে আরও আজকে দশম টপ টেনের মধ্যে হয়েছে, আগামী দিন চাই যেন আল্লাহ প্রথম স্থান অধিকার করার তৌফিক দান করে দেন, সেভাবে যেন শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দিতে পারি এবং দেশের খেদমত করার তৌফিক সুযোগ যেন আমাদের ছাত্ররা পান। আমরা চাই আগামী দিন আলহেরা মানুষের মুখে মুখে ফুটে উঠুক, আর আমাদের কর্মকাণ্ডর মধ্য দিয়ে যেন আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি। সর্বোপরি মহান আল্লাহর কাছে এটাই কামনা করি, তিনি যখন আমাদেরকে সৃষ্টি করে বলেছেন ইকরা, পড়ো তোমার প্রভুর নামে, সেই প্রভুর অনুসরণ অনুকরণ, তার হুকুম হাকাম আরকান আহাকামগুলো যেন আমরা মানতে পারি। সাথে সাথে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। আজকে শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়, ভারতবর্ষে নয়, তামাম বিশ্বে এই শান্তির বার্তা নিয়ে, ইসলামের এই শান্তির বার্তা নিয়ে আল্লাহ যেন সকলকেই এই শিক্ষার উপরে থেকে উত্তম বুঝ দান করে যেন সমস্ত ভেদাভেদ মূল ভুলে গিয়ে একে ঐক্যের ঐক্যবদ্ধ আমরা হতে পারি এবং মনুষ্য জাতিকে আল্লাহ যে হুকুম দান করেছেন সেই হুকুম মোতাবেক যেন আল্লাহ আমাদের সবাইকে তার পথের পথিক বানিয়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খুবই ভালো লাগছে, তবে এর থেকেও আমি উচ্চাকাঙ্ক্ষী ছিলাম যে আরও বেশি পাবো। তা যা আছে এখন তাতে আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
সারা বছর ধরে পড়াশোনা কিভাবে করেছো?
সারা বছর ধরে খুবই সংঘর্ষের সাথে সবার দোয়া নিয়ে ভালোভাবে করেছি। সবাই যেরকমভাবে শিক্ষকরা বলে গিয়েছেন যে এরকমভাবে পড়তে হবে, সেরকমভাবে পড়ে গিয়েছি। বাড়ির থেকেও আমার অনুপ্রেরণা দিয়েছে, সেরকমভাবে আমি ইনস্ট্রাকশান ফলো করে তাই পড়াশোনা করেছি সারা বছর ধরে।
দিনভর
সামনের লক্ষ্য কি আছে?
সামনের লক্ষ্য আছে আমি সায়েন্স নিয়ে পড়ে, পিওর সায়েন্স নিয়ে পড়ে একটা ডাক্তারিতে পড়ার ইচ্ছা আছে, নিট ক্র্যাক করে ডাক্তার হতে চাই, সমাজসেবা করতে চাই ইসলামী আদর্শে।
মানে ভবিষ্যতে তুমি ডাক্তার হতে চাও? তার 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 কি প্রস্তুতি শুরু করেছো?
প্রস্তুতি অবশ্যই শুরু করে দিয়েছি।
এরপরে মানে ইলেভেন টুয়েলভ কোথায় পড়বে?
ইলেভেন টুয়েলভে এখনও ঠিক হয়নি, আমাদের আর্থিক অবস্থা অতটাও ভালো নয়, ওই জন্য আমরা ঠিক মতন ভালো জায়গায় ভর্তি হতে পারবো কিনা জানি না, তবে আমার ইচ্ছা আছে আমি কিছু না কিছু করব।
কোনো গৃহ গৃহশিক্ষক ছিল?
ডাক্তারি। গৃহশিক্ষক না, সারা বছর ধরে আমার আব্বুই পড়িয়েছেন ছোটোবেলার থেকে, আর্থিক সমস্যা থাকার জন্য।
বলছি স্কুল থেকে কতটা সাহায্য পেয়েছো?
স্কুল থেকেও পেয়েছি, মিশন থেকেও পেয়েছি, সব জায়গার থেকে আমার সাহায্যটা করেছেন।
বাবা মা কি করে?
আমার আব্বু একটা দোকানে কাজ করেন, একটা লোকের দোকানে, ওষুধের দোকানে কাজ করেন, সাত হাজার টাকা করে বেতন দেয় সেখান থেকে।
সাত হাজার টাকা বেতন।
আচ্ছা, মা কি করে?
খুব সংঘর্ষের মধ্যে দিয়ে সংসার চলে।
মা কি করে?
মা হাউস ওয়াইফ।
ওর আব্বু বিএ পা বিকম পাস, আমিও আমি নিজেও বিএ পাস, কিন্তু আমরা বেকার, আমরা কিছুই কাজকর্ম কিছু করতে
আমার আব্বু শিক্ষিত, আমার আব্বু আম্মু শিক্ষিত, শুধু শুধু আর্থিক সমস্যা থাকার জন্য অবহেলিত।
ইচ্ছা ছিল আলামিনে ভর্তি হবে, কিন্তু পয়সা কড়ি অতটা নেই
পারি না।
পয়সা কড়ি
বলে একটু লোয়ার অন্য কোনো প্রতিষ্ঠান দেখা হচ্ছে যেখানে কম পয়সায় নিটের কোচিং দেয় এমন কিছু।
কিন্তু মাধ্যমিক পরীক্ষার পরে আমার ছেলে একদিনের জন্যও পড়াশোনা কোনোদিন এখনও বন্ধ করেনি। ও নিটের জন্য তৈরি হচ্ছে এবং এখনও পরিমাণে মানে এখনও প্রায় সিলেবাস ওর কমপ্লিট হয়নি এর মতো হচ্ছে।
আচ্ছা, আলহেরা একাডেমি থেকে বছরভর পড়াশোনা করেছো, সেখানে দাঁড়িয়ে মিশন কর্তৃপক্ষ কিভাবে পাশে দাঁড়িয়েছে বা এখানকার আহ, শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, পরিবেশ কেমন ছিল?
যে আমি তো তুলনাই করতে পারবো না, আমাদের যেরকম আর্থিক অবস্থা এই জায়গা পড়ার আমি যোগ্যই না। এরা আমার, এনারা আমার খুব কম টাকায় সীমিত পয়সায় এখানে আমাকে পড়িয়েছে। আমি এর শুকরিয়া আদায় করে আমি কীভাবে বলবো স্যার, আমি এরকম মিশনে পড়া পড়তে পারতাম না, আমাদের যেরকম আর্থিক সমস্যা, সেই হিসাবে খুব সীমিত টাকায় আমাকে এখানে পড়িয়েছে, আমাকে পাশে থেকেছে দুঃখে।
বিশেষ করে হালিম সাহেব, হাবিব সাহেব আর
হালিম সাহেব, হাবিব সাহেব, সমস্ত হুজুরাই আমাকে পাশে দাঁড়িয়েছে। আমি ভেঙে পড়তাম মাঝে সাঝে যে আমি তো পারবো, আমি কি পারবো, আমাদের তো বেশি আর্থিক সমস্যা, আমরা কি বেশি উচ্চ হতে পারবো, কিন্তু এনারা আমার পাশে দাঁড়িয়েছে সব সময় কষ্টে।
কিন্তু এখানকার শিক্ষকরা এত সুন্দরভাবে করেছে, সায়েন্সের স্যার।
তখন মনে হতো না যে আমার শিক্ষক আমার বন্ধুর মতো সাথে থেকেছে সবসময়।
তোমার নাম পরিচয়?
আমার নাম মামুন আফরোজ।